দাদা দিচ্ছে এটা শপিং কর আজকে তোর জন্য। তো এটা হচ্ছে আমাদের শপিং ব্যাগ। এই যে সাতটা, ওর একারই সাতটা শপিং। দেখো এটা শপিং, এগুলো আমি এখন ট্রাই করবো। Hello guys, welcome to my channel Mithi official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দুটো তো এখন আমি যাচ্ছি শপিং করতে। তো অলরেডি শপিং ব্যাগ নিয়ে শপিং করতে যাচ্ছি। এদিকে রয়েছে, চলে আসবে চলে, এদিকে আছে বুনু, বুনু, এদিকে রয়েছে দাদা। আজকে শপিং করবে আমার দাদা, পুজো স্পেশাল। এদিকে রয়েছে আমার বন্ধু, হ্যালো রিমি, আমার বন্ধু বেস্টি।
হ্যালো,
কি শপিং আমার কি কিনে দিবি বল?
কিছু না কিছু না,
অলরেডি দেওয়া হয়ে গেছে। বলতে পারে যে অলরেডি তোমার দেওয়া হয়ে গেছে, তুই আমারে কি দিবি? ও আমাকে অলরেডি দিয়ে দিয়েছে। তুই দাদার গাড়িতে যা, চল রিমি।
গাড়ি চালাও।
এখন থেকে চ, তোকে বাড়িতে তুই হেলমেট নিবি না? কোন?
এটা আমার আছে তাহলে।
হ্যাঁ এটাও নে, দূরে বসে আয়।
এ ব্যাগ কিসের ব্যাগ?
কোনটা?
চুড়িদার আবার দিবি।
হুম চলো
দাঁড়ায় থাকবো, রাস্তায় যাবো না।
ঠিক আছে। সবাই মানে আমি একটু চুড়িদার বাড়ি যাবো, এত কথা শোনে না সবাই। টাটা, তাহলে একটু পরে আয়, দশ মিনিট পরে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি হাইওয়েতে, যেহেতু আমরা এখন যাবো শপিং করতে, দুর্গাপুজো শপিং। এমনি তো অনেক করেছি, কিন্তু আজকে দাদা দেবে ফ্রির জিনিস ছাড়বো কেন, বাড়ির জিনিস নিতে হয়, তাই না বন্ধু?
একদম।
আজকে রিমিও পাবে, মানে আলাদাই মজা, আজকে সবাই গিফট পাবে। তো চলো আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের হাইওয়েতে, কল্যাণী হাইওয়ে। যারা দেখে অনেকে কমেন্ট করে, হ্যাঁ এটা কল্যাণী হাইওয়েতেই আছি। এরপর একটা রিল বানাবো, সেটাও আপলোড করবো। তো চলো, দাদারা বেরিয়ে গেছে, আমি এখন যাচ্ছি, যেতে চাই তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। টাটা।
Where is my দোস্ত?
দা
এটাই তো পছন্দ করলি তুই তখন।
কিরকম লোক, নিজে মাত্র বলো, নিজেই বলে এখন ভালো লাগে।
তাই না? সে কিউট লাগতেছে। ভিড়ের মধ্যে আমার বন্ধু শুধু হারিয়ে যায়।
হ্যালো, তো এখন এসেছি শপিং করার জন্য। দাদার ড্রেস এখন দেখছি দুজনে মিলে। ওর অলরেডি নেওয়া হয়ে গেছে না দুটো, না দুটো নেওয়া হয়েছে আর তিনটে নেবে, কারণ পাঁচটা অবধি, পাঁচটা অবধি ভালো হয়েছে, ভালো লাগবে।
দুটো
এটা নিন, এটা সুন্দর লাগে।
সবসময় আমাদের বলে নাকি মেয়েদের টাইম লাগে, ওর যে এত টাইম লাগছে তার বলে দোষ নেই, এমনি তো কপিরাইট করবে, কারণ তো মিউজিক চলছে। সো এতক্ষণ ধরে শপিং করে করে অনেক কিছু কেনাকাটা হলো, কিন্তু যেটা কিনতে এসেছি প্যান্ট, সেটা পাইনি। এদিকে আয় সবাই। ও এদিকে দেখো দাদা যে কেনাকাটা করছে, কিছু পছন্দ হলো? কতগুলো হয়েছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। ওর একারই সাতটা শপিং হয়ে গেল, আর আমাদের এখনো তিনটে মানুষের একটা কিছু হয়নি। ভাবো ওর একারই হয়ে গেছে। তো চলো আমরা এখনো কেনাকাটা করি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। ফাইনালি আমাদের শপিং করা কমপ্লিট।
হয়নি, এখন বিল হয়নি।
এখন আমরা দোতলা থেকে একতলা যাচ্ছি। আমাদের মেয়ের জন্য এইবার লাগবে টাইম, ওর লেগেছে এক ঘন্টা, আমাদের লাগবে চার ঘন্টা, তিনজনে চার ঘন্টা। তো চলো চুপ, আমি একটা জামা নেবো, একটা আমি আমি একটা জামা নেবো, একটা।
তিন ঘন্টা আমার
শপিং কর, দেখো দুর্গা পুজো এসেছে, শপিং তো করতে হবে, এটা নর্মাল। ভালোই বাড়িতে এত এত থাকুক কিন্তু তাও আসতে হবে। ও মাই গড, অনেক ভিড়, দেখাবো? দেখো এটা শপিং। ও মাই গড, এত ভিড়। যা এবার লাইন দে, যা যা। তো রিমি এখানে ট্রাই করছে একটা টপ, পছন্দ হয়েছে?
বন্ধুর পছন্দ
আচ্ছা তোর কি হলো এখন? কিছু হয়নি?
ঠেঙ্গা।
সর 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 সর। আমার অলরেডি একটা প্যান্ট হয়ে গেছে, আর এখনো কিছু নিইনি। দেখি কি কি কেনাকাটা করি। এদিকে দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো বলো
যেসব প্যান্ট অনলাইনে তুই চাস কাপড়ের সেসব প্যান্ট। দোস্ত পার্পল কালার আছে,
ভাই, ধরে না, নাহলে আবার কি হবে, হুটুস করে বের করে কিনা সাইজ, আমার সাইজ, আমার সাইজ এটা কোনের সাইজ?
ওই তো এম। হ্যাঁ ওটা এম এম এম।
না না আমি নিচে রাবার মনে হয়
এই প্যান্ট রাব এই প্যান্ট রাবারই হয়। হুম,
এটা মজার বিষয়।
বন্ধুর সঙ্গে শপিং এ আসলে এটাই হয়, হাতে চলে এসেছে।
ভালো না, দেখো চয়েস কর। হ্যাঁ ও মাই গড, শপিং কর আজকে তোর জন্য।
ভাই নকশা করিস না, তাকে গুছাতে কষ্ট হয়।
এটা এটা ফাইনাল নেদা, দেখ এটা ভালো লাগছে না বলতে।
ভালো লাগছে সত্যি?
দিদির বিয়েতে পড়তে পারবি নি,
বিয়েতে বিয়ে যাওয়া পারবো।
মানে কোনো রসমে ভাল লাগবে।
ও এটা প্যান্ট
হুম,
তাও ভালো লাগছে। দাদা দিচ্ছে এটা
সাইজ দেখ।
বড় এম সাইজ হলো, কিন্তু এম এ মনে হচ্ছে কোমরে বড় হয়ে যাবে, কোমর হবে না। তো এটা হচ্ছে আমাদের শপিং ব্যাগ, এই যে দাঁড়িয়ে আছে, এখন লাইনে আছি আমরা। বেশি শপিং কিন্তু এর সেরকম একটা কিছু হলোই না, এখনো দেখতে হবে। এর হয়েছে, আমাদের আমারই হয় না।
জুডিও কালেকশন বেরিয়ে গেছে, জুডিও কালেকশন বেরিয়ে গেছে।
হ্যাঁ নেই, কিচ্ছু নেই বলে কিছু নেই, তাও দেখো ব্যাগটা একটু উঁচু কর।
কিছু থাকলে কি হতো।
তো চলো চেঞ্জ করি। সো ফাইনালি এখন আমি ট্রাই করতে এসেছি ড্রেস। তো এখানে আমি ড্রেস নিয়ে নিয়েছি, দেখে নাও। সেই ড্রেসগুলো আমি এখন ট্রাই করবো। পুজোর ড্রেস তো, তাই একটু স্পেশাল, তাই আর এগুলো দেখাবো না তোমাদেরকে, বাট দেখা যাক কি ড্রেস নিই। তো আমি ড্রেসগুলো পরে নিই, তারপর আবার তোমাদের সাথে আমার কথা হচ্ছে। কিন্তু এখনও রিমি নিচ্ছে, বোন নিয়েছে, অনেকে ড্রেস নিয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে আমি দেখাবো। তো চলো আমি ড্রেস পরে নিই। Tata.
Shopping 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 shopping, একটাও লাইট জ্বালানো নেই
Finally complete. ফিস্টি হয়নি কি?
এখন, হয় না।
তুই খাবি রাখি, তোর বলা হয়েছে যে ও খাওয়াবে, তুই খাওয়াবি। রাখি তো বলেছি। আর তিন বোনই আছি পুরো, আমি আর টিনা আর রেমি, তিনজনই আছি, তিনজনকেই খাওয়াতে হবে রাখিতে। তো আজকে দাদা যে আমাদের রাখি বন্ধনে বলেছিল যে তোদের আমরা তিন বোনকে আমরা খাওয়াতে নিয়ে যাবো, আমরা এখন তিন বোন রয়েছি, রিমি দি আমরা, আর এখনো খাওয়াবে আমাদেরকে, তার জন্য আমরা এখন বসে আছি এখানে।
আরে সে রাখি চলে গেছে, আবার আসতে চলেছে, এখন আবার
কিন্তু একদিন কপিরাইট পড়বো, দিতে কথা বল, নাহলে জোরে জোরে মানে।
তো এখানে দাদা যেটা বলেছিল সেই আমাদের প্রমিসটা পূরণ করতে এসছে দাদা বৌদিতে।
হ্যাঁ, তো দাদা বৌদিতে এসছি আমরা এখন খেতে।
এখন মেনু দেখছে, মেনু দেখে তারপর অর্ডার করা হবে।
মানি বেটা, মানি মানি মানি,
কেমন লাগছে? খরচা হবে।
আমি বাড়িতে গেলাম, কালকে দেখা হবে।
বস বস বস, চলে গেল।
না না, ওয়াশরুমে গেছে।
তো চলো আমরা অর্ডার করে নিই এখন। অর্ডার আমি তো করবো ভাই, দেখো মতো ফিশ, ওকে ভেটকি মাছ,
ফিশ ফ্রাই,
তারপরে
বিরিয়ানি।
ভেজ।
ও ভগবান, এ কে আছে?
সিরিয়াস
এটি না খেয়ে নে বনু, দাদা বৌদি।
এদিকে আমাদের মতো রিমি রয়েছে, রিমিকে দেখায় আমাদের নায়িকা, নায়িকার পেছনে আজকে একদম কি মিষ্টি লাগে রে। আমি ক্যামেরা ধরলে সুন্দর ধরি, পুরো এরকম ভাবে ক্যামেরা ধরি, জানিস যে দেখ দেখে দেখে দেখলাম, এই যে আমি ধরেছি, এবার দেখার ভিতরে মেয়েটা ধরে দেখাচ্ছি, ঠিক আছে? দুটোর মধ্যে পার্থক্য দেখবি, নিজে দেখবি।
ভিড় ধরা শিখতে হয়। কোনটা বেশি ভালো লাগছে?
ওপরে।
হ্যাঁ তো চলো অর্ডার করি। ফাইনালি এখন গান বন্ধ হলো, তাই বললাম চলো একটা ভিডিও করে, সবাই দেখছে, আমার তাতে কোনো যায় আসে না। ঠিক আছে, এখন আমরা খাচ্ছি ভেটকি মাছ ফ্রাই।
না
ভেটকি
বেশি দাম
কি বলে?
প্রচুর।
হুম, ওই খাচ্ছে আবার
কিছু কিছু মানুষের শাকের বই দেখা খালি
রাক্ষস।
যেরকম ভিআইপি চাল দেখছে, যে কোনো চামচ ভালোভাবে ধরতে পারে না।
বড়দা যদি না পারে তো ছোট বোন কি পারবে? এখানে সব থেকে ভালো জিনিস কি বলতো, কলা পাতার উপরে খেতে দেয়।
ট্রেডিশনাল,
কিন্তু অনেক সময় কলা পাতা অনেক নোংরা থাকে।
ট্রেডিশনাল এটা।
আমাদের মাংস, চিকেন চিকেন, আমাদের মাংস। আমি ওনা কনফিউজ হয়ে গেছে। ওকে চলো আমি তো এখন আসি, তারপর দেন খাওয়া দাওয়া করবো। তারপর আজকে খুবই হাসাহাসি হচ্ছে, মানে সব থেকে টেবিল বেশি আমাদের টেবিল হাসাহাসি হচ্ছে। সব কিছু দেখিয়ে দেখতে দেখতে
শঙ্কর দা আবার ফোন করেছে।
ওর খাওয়া খাস না তুই রাখো তো সে এ তো সে হ্যাঁ ওদেরকে সার্ভ করবো।
অফ করে দেবো।
এমন বৃষ্টি নেমেছে, সব এখন দৌড়াচ্ছি দেখো, সে লেভেলের বৃষ্টি হচ্ছে এদিকে। আমরা যাচ্ছি এখন আমাদের পার্কিং এর ওখানে। এই যে রয়েছে রিমি আগে। হ্যালো ম্যাডাম, চলুন চলুন গাড়ির কাছে চলুন। এদিকে যে দাদা ভিজে গেছি, এদিকে বুনু মুভি দেখি, মুভি ভিজে গেছে, নতুন জামা ভিজে গেছে।
জামা প্যান্ট ভিজে গেছে, বাড়ি গিয়ে মেলে দিতে হবে।
তোর কাছেও? তোরগুলো তোর। সো চলো জামা কাপড় কেনা হয়ে গেছে। তো ফাইনালি শপিং করে বাড়িতে চলে এসেছি। কি কি শপিং করেছি সেটা তোমরা পুজোতে পড়লেই দেখতে পারবে, ঠিক আছে? সো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। জানি না কমেন্টের ভিডিও হয়েছে, আমি চেক করবো, যদি দেখি দশ মিনিটের কম হয়েছে তাহলে আর একটু বানাবো। এই যে রয়েছে আমাদের সব শপিং ব্যাগ, এই দেখো এসেই প্যান্ট চেঞ্জ করে বসে পড়েছে। হ্যালো ম্যাডাম, আপনার ড্রেস পছন্দ হয়েছে? আপনি সব কিনেছেন? ইয়েস। তো চলো টাটা। এদিকে আমার মা, আমার ও মা, মা তোমার শপিং হয়েছে?
হয়েছে অনেক।
হ্যাঁ, সব থেকে বেশি শপিং এবার আমার মায়ের হয়েছে অ্যাকচুয়ালি, সব থেকে বেশি সব শাড়ি টাড়ি। আর এদিকে এই যে আমাদের টাইলস বসানো হচ্ছে, দারুণ লাগছে। দেখো মা ভিডিওতে কি দারুণ লাগছে, সেই না? একটা মানুষ যদি উপর দাঁড়ায় কিরকম ফুটবে জানো তুমি, দারুণ লাগছে না দেখতে ক্যামেরায়? ক্যামেরায় টাইলসটা কি দারুণ লাগছে। এই যে আমার বন্ধু কাচ্ছে তোর, ও কালা কালা,
চয়েস টাকা দেখতে হবে। এ দেখ, এই চয়েসটাই করিস এই জায়গা।
এই চয়েসটাও আমার।
ডায়লগ সত্যি, জামাটা আর এটা পুরো এক। দেখ দাঁড়া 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 এদিকে দাঁড়া, এই দেখো দেখো ও টুরু, মুখটা একটু বের কর, মুখটা মুখটা আবার টুর, দাঁড়া রে। ও তুমি দাও মা, পোস্ট দাও, ও দাও মা।
আমি পারি না, পোস্ট ফোস্ট আমার হয়।
তো চলো টাটা। কালকে আমার মা এত কষ্ট করে ঘর গুছিয়েছে, আমার খাট যাতা।
ওই একটা ভিডিও কি আছে জানিস, মানুষ কিরকম গালি গালাজ হচ্ছে।
Bye bye.